মুসলিম দেশ ইরানের হামলায় ড.ইউনুস নিশ্চুপ কেন? এই প্রশ্নটি অনেকের মধ্যেই জেগেছে, বিশেষ করে যারা ডক্টর মুহাম্মদ ইউনূসকে একজন নোবেলজয়ী মানবাধিকার কর্মী ও শান্তির দূত হিসেবে দেখেন। ডক্টর ইউনূস সাধারণত কী নিয়ে কথা বলেন? ডক্টর ইউনূস মূলত ক্ষুদ্র ঋণ ও দারিদ্র্য বিমোচন, সামাজিক ব্যবসা, শান্তি ও মানবিকতা এইসব বিষয়ের উপর বক্তব্য দেন। তিনি সরাসরি রাজনৈতিক বা ভূরাজনৈতিক সংঘাত বিষয়ে খুব কম মন্তব্য করে থাকেন, বিশেষত আন্তর্জাতিক যুদ্ধ বা সামরিক হামলা প্রসঙ্গে। ইরান ইস্যুতে নিশ্চুপ কেন? এর কিছু সম্ভাব্য কারণ হতে পারে। সরাসরি সম্পৃক্ত নন। ইরান ইসরায়েলের বা মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনার মতো আন্তর্জাতিক ভূরাজনৈতিক বিষয় ডাক্তার ইউনূসের কর্মক্ষেত্র নয়। রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখা আন্তর্জাতিক স্বীকৃত ব্যক্তি হিসেবে তিনি হয়তো কোনো পক্ষের পক্ষে অবস্থান না নিয়ে নিরপেক্ষ থাকতে চান। গণমাধ্যমে উল্লেখ নেই। সম্ভবত তিনি কোনো প্রতিক্রিয়া দিয়েছেন, কিন্তু তা আন্তর্জাতিক বা দেশের গণমাধ্যমে তেমনভাবে প্রচার পায়নি। কিন্তু জনগণের দৃষ্টিতে অনেক মুসলমান মনে করেন, একজন মুসলিম নোবেলজয়ী হিসেবে তিনি অন্তত মানবিক দিক দিয়ে ইরানের সাধারণ মানুষের ওপর হামলার নিন্দা করতে পারতেন। এ নিয়ে ভোগ বা প্রশ্ন জাগাটাও স্বাভাবিক। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব।